নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ খবর।
যারা ওবিসি আছে তাদের প্রতি কেউই নজর দেয়নি। এসসি, এসটি, মাইনরিটি মানুষদের জন্য সরকার শুধু ভাবে, কিন্তু ওবিসিদের জন্য কোনো চিন্তাভাবনা করে না সরকার। তাই ধীরে ধীরে ওবিসিরা পিছনের দিকে চলে যাচ্ছে। আজ উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে বিজেপি ও ওবিসি মোর্চার একটি সামাজিক সম্মেলনে এই কথাগুলি বলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। তিনি উদাহরণস্বরূপ বলেন, আজকের দিনে যে ওবিসি মানুষটা যিনি নাপিতের বংশে পরম্পরায় কাজ করে করেন শীল সম্প্রদায়ের, সেই নাপিত সম্প্রদায়ভুক্ত মানুষরা পিছিয়ে পড়ছে, যার কারণে সেটা হলো নাপিতের পেশাটা কেড়ে নিচ্ছে হাবিবের সেলুন, শাহজাহানের সেলুন তারা কেড়ে নিচ্ছে। ফলে নাপিত সম্প্রদায়ের মানুষরা তারা বঞ্চিত হচ্ছেন। দেবশ্রী চৌধুরী বলেন, যার ঠাকুরদা দর্জির দোকান চালাতো তার দোকানটা আজকে সেই অর্থের কারণে স্বাদ পাচ্ছে না, কেউ সহযোগিতা করছে না, ফলে সেই দোকান থেকে সেই ব্যক্তি আয় উন্নতি করতে পারছে না। তাহলে ঠাকুরদা ছিল দর্জি, বাবাও কোনো রকমে দু পাঁচ পাঁচ হাজার টাকা আয় করছিল, কিন্তু নাতির বেলায় এসে সেই দর্জির দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে। সেরকমই কুমোর কামার যারা ডালিকুলো বানায় সেই সব মানুষগুলো এরা কোনো রকম স্বাদ পাচ্ছে না, সহযোগিতা পাচ্ছে না। আর যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, যারা যুগ যুগ ধরে বংশ পরম্পরায় এই কাজগুলো করে আসছেন সেই পেশার মানুষদের ভারত সরকার সহযোগিতা করবে, তাদের ট্রেনিং দিবে। ট্রেনিং চলাকালীন পনেরো দিনে সাড়ে সাত হাজার টাকা করে তারা ভাতা পাবে। সেই পেশায় যেই পেশায় ট্রেনিং দেবে তাদের সেই পেশায় আধুনিক যন্ত্র কেনার জন্য বাইশ হাজার টাকা করে দেবে সরকার। তার সঙ্গে তাদেরকে এক লাখ টাকা স্বল্প সুদে ঋণ দেওয়ারও ব্যবস্থা করছে। এদিন এই সম্মেলনে সাংসদ দেবশ্রী চৌধুরী ছাড়াও বক্তব্য রাখেন বিজেপি ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস, উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার সহ আরও অনেকে। এদিন এই সভায় মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে মোহাম্মদ জাকারিয়ার রিপোর্ট, Bartamaner Katha।
যারা ওবিসি আছি তাদের প্রতি কেউ নজর দেয়নি, এসসি এসটি বা সবার প্রতি দেওয়া হয়েছে, মাইনরিটি সবার কথা ভাবে, কিন্তু ওবিসি সম্প্রদায়ের মানুষ ধীরে ধীরে তারা পিছনের দিকে চলে যাচ্ছে। কিরকম? আজকের দিনে যে ওবিসি মানুষটা যিনি নাপিতের বংশ পরম্পরায় কাজ করেন, শীল সম্প্রদায়ভুক্ত, তাই তো? শীল প্রামাণিক এরা তো আসল নাপিত, কিন্তু সেই নাপিত সম্প্রদায়ভুক্ত মানুষগুলো তারা পিছিয়ে পড়ছে কার কারণে? না নাপিতের পেশাটা কেড়ে নিচ্ছে হাবিব এসে, হাবিবের সেলুন, শেহনাজের সেলুন তারা কেড়ে নিচ্ছে। তাহলে আমাদের যে পেশাটা ছিল বংশ পরম্পরায়ের পেশা, সেই পেশার লোকগুলো বঞ্চিত হচ্ছে। যা ঠাকুরদা দর্জির দোকান চালাতো, তার দোকানটা আজকে সে অর্থের কারণে সাথ পাচ্ছে না, কেউ সহযোগিতা করছে না, ওই যে ছোট দোকানটা ওটাকে বাড়াতে পারছে না, সেই দোকানটা থেকে আয় উন্নতি করতে পারছে না। তাহলে ঠাকুরদা ছিল দর্জি, বাবাও কোনো রকম কিছু দু পাঁচ হাজার করে খেয়েছে, কিন্তু নাতির বেলায় এসে ওই দর্জির দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে। সেরকম কুমোর, কামার, ডালি কুলো যারা বানায়, যেসব মানুষ পরিবারগুলো, এরা কোনো রকম সাথ পাচ্ছে না, সহযোগিতা পাচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, এই যে ট্র্যাডিশনাল ওয়ার্ক, যারা যুগ যুগ ধরে এই পেশায় কাজ করছেন, সেই পেশার মানুষদেরকে ভারত সরকার সহযোগিতা করবে, তাদেরকে ট্রেনিং দেবে। ট্রেনিং চলাকালীন পনেরো দিনে সাড়ে সাত হাজার টাকা পাবে, মানে প্রতিদিন পাঁচশো টাকা হিসেবে পাবে। যে পেশায় ট্রেনিং দেবে তাকে আধুনিক যন্ত্রপাতি দেবে, যে যন্ত্রপাতির দাম বাইশ হাজার টাকা। তার সঙ্গে তাদেরকে এক লাখ টাকা একটা স্বল্প মূল্যে, স্বল্প সুদে, খুব সামান্য সুদে একটা লোন দেবে। তাহলে যেই দর্জি করণদিঘি বিধানসভার পাকদুর এলাকায় একটা ওবিসি মোর্চার সামাজিক সম্মেলন ছিল, সেই সামাজিক সম্মেলনে উপস্থিত ছিলাম। সেটাই কার্যক্রম ছিল মূলত বিভিন্ন যে গোষ্ঠী, এসসি, এসটি, মাইনরিটি, যুব, মহিলা, ওবিসি, সবার জন্য আমরা সম্পর্ক করছি, লাগাতার সম্পর্ক চলছে বিভিন্ন মোর্চার মাধ্যমে, যাতে সেই সম্প্রদায়, সেই গোষ্ঠী প্রধানমন্ত্রীর প্রকল্পগুলো সুযোগ সুবিধা পান, সেগুলো বোঝানোর।
ভালো প্রস্তুতি, প্রস্তুতি তো আছেই, সারা বছর ধরে প্রস্তুতি চলতে থাকে। আর মোদিজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমাদের নিয়মিত মানুষের মধ্যে পৌঁছানোর মধ্যে থাকে। মানুষ তৈরি আছে। মোদিজি ছাড়া ভারতবর্ষে কোনো বিকল্প নেই, ভারতীয় জনতা পার্টি ছাড়া।